আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের আমি দেখাবো একটা রিলস ভিডিও সঠিকভাবে কিভাবে এসইও করে আমরা প্রত্যেকটা সেটিংস অন করে আপলোড দিতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে আমার আইডি, আমার বাহাত্তর হাজার ফলোয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। তো এইখানে আমি হচ্ছে কার্টুন ভিডিও নিয়ে কাজ করি। তো আমি আপনাদের আমার ভিডিও আপলোডের পাশাপাশি আপনারা আপনাদের কিভাবে এসইও করতে পারবেন, ঠিক আছে, সব কিছু দেখাই দিব। তো যাই হোক, এখন চলে যাই। প্রথমে একটা রিলস ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে আপনার ফেসবুক অ্যাপস থেকে আপনারা প্রোফাইলে গিয়ে এই যে নিচে যে রিলস অপশন লেখা আছে না, এইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমি একটা ভিডিও চুজ করলাম। আচ্ছা, এখন হচ্ছে নেক্সট নেক্সট করতে হবে। হ্যাঁ, নেক্সট করলাম। নেক্সট করার পরে প্রথমে বলতেছে ডিসক্রাইব your reel. আপনি যে রিলসটা আপলোড দিচ্ছেন এটা অবশ্যই কোনো টপিক আছে, হ্যাঁ, বা এটা সম্পর্কে আপনাকে বর্ণনা দিতে বলছে। তো যাই হোক, এইখানে আমার যে ভিডিওটা ভিডিওটার কাহিনী হচ্ছে একটা ছোট বিড়ালের বাচ্চা, সে স্কুলে যাচ্ছিল। তো এর মধ্যে একটা বাঘ এসে তাকে হচ্ছে মানে যাওয়ার পথে বাধা সৃষ্টি করে। তো আমি এইটা নিয়ে এখন হচ্ছে লিখব। তো লিখব হচ্ছে বিড়াল সোনা স্কুলে যাওয়ার মজার কার্টুন। যেহেতু আমি কার্টুন নিয়ে কাজ করি, আমার এই ডিসক্রিপশনেও যদি কার্টুনটা লিখি সেই ক্ষেত্রে আমাকে পরবর্তীতে কার্টুন লিখে যারা সার্চ করবে তাদের কাছে আমার এইটা যাইতে সুবিধা হবে বা অনেক সময় পৌঁছায়, বুঝতে পারছেন? এটা আমি নিজে অনেক সময় চেক করে দেখছি। তো আপনাদের এই জন্য আমি বারবার বলি, একটা একটা ক্যাটাগরিতে আপনি কাজ করলে ভালো। হ্যাঁ, কুকিং হোক, স্পোর্টস হোক, হ্যাঁ, সব জায়গায় যদি আপনি ডিসক্রিপশনেও যদি আপনার ওই ওয়ার্ডটা বারবার লিখতে পারেন লাস্টে, হ্যাঁ, আপনার জন্য ভালো। তো যাই হোক, এটা বাংলায় দিব, সাথে ইংলিশেও একটু দেবো যে cats school school days, sorry বানানটা মেবি ভুল হয়েছে, স্কুল ডেজ কার্টুন। বেশি লিখতে হবে না, বুঝছেন? আপনারা বেশি লিখবেন না। ডিসক্রিপশনে মোটামুটি অল্পের মধ্যে সারাংশ যেরকম না, ওই সারাংশের মতো হচ্ছে আপনার ছোট করে লিখতে হবে, পুরো স্টোরিটা অল্প একটু লিখতে হবে। আচ্ছা, এটা লিখলাম। লেখার পর এখন হচ্ছে আমাকে মূল যে কাজ, হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগের কাহিনী হচ্ছে আমি বারবার বলি যে এক ক্যাটাগরি মানে ভিডিও বানাবেন, তো সেই ক্ষেত্রে কি হবে, আপনার হ্যাশট্যাগুলো যখন বারবার একই ধরনের হবে তখন আপনাকে র্যাঙ্ক করাইতে সুবিধা হবে অ্যালগোরিদমের জন্য, বুঝছেন? তো যাই হোক, আমি এখানে হ্যাশট্যাগ দেই। তো আমি যেহেতু কার্টুন নিয়ে কাজ করি, আমি ধরেন লিখলাম হচ্ছে কার্টুন ছয় লক্ষ পঁচানব্বই হাজার পোস্ট হয়েছে, যেইটাতে সবচেয়ে বেশি থাকবে ওইটাতে আগে আনা ভালো। তারপরেও মাঝে মাঝে উলট পালট করে দেওয়া ভালো। হ্যাঁ, সবসময় যে একইভাবে দিবেন, এক নাম্বার দুই নাম্বার সিরিয়ালগুলা একটু র্যান্ডমলি ঘুরায় ঘুরায় দেবেন, একই জিনিস বারবার দেবেন বাট ঘুরায় ঘুরায়। হ্যাঁ, তো এইখানে হচ্ছে দ্বিতীয়ত দেবো হচ্ছে আমি কার্টুন, কার্টুন সতেরো মিলিয়ন পোস্ট হয়েছে। এরপরে দিব হচ্ছে আমি কিডস। দেখেন kids, kids activities, kid fashion, এর মধ্যে কিডস হচ্ছে আটাত্তর মিলিয়ন। সো এইটা অবশ্যই ভালো হবে, আমি কিডসটা দিলাম। হ্যাঁ, এরপরে হচ্ছে একটু বাংলায় দিই, মানে বাংলা ইংলিশ দুইটাই দেবো, যেহেতু আমাদের দর্শক সারা বিশ্বেই আছে। হ্যাঁ, কার্টুন, এই যে কার্টুন আসছে। আচ্ছা, তারপরে হচ্ছে এইগুলো লেখা আছে, আমি স্কিপ করি, আমি নিজের মতো দিয়ে দেই।
আচ্ছা, সবসময় মনে রাখবেন হ্যাশট্যাগ সাতটা আটটার বেশি না যাওয়া ভালো, সাত থেকে আট, হ্যাঁ সাত থেকে আট দিবেন। আচ্ছা, এরপরে হচ্ছে মেইন সেটিংগুলো দেখেন, এখানে বলতেছে যে who can see this reel, public, always public থাকবে। হ্যাঁ, প্রথমটা অলওয়েজ পাবলিক থাকবে, নাহলে তো আপনার ভিডিও নন ফলোয়ারের কাছে পৌঁছাইতে পারবে না, তাই না? এরপরে হচ্ছে শিডিউলিং অপশন, এটা ইউটিউবের ক্ষেত্রে লাগে, ফেসবুকের ক্ষেত্রে লাগে না। ফেসবুকের ক্ষেত্রে অলওয়েজ শিডিউলিং অপশনটা আপনার হচ্ছে পোস্ট নাও দেবেন, হ্যাঁ মানে রানিং পোস্ট হবে। এরপরে হচ্ছে অ্যাড এ পোল, আপনি চাইলে এখানে আপনার ভিডিও রিলেটেড আপনি ভোট বা পোল ক্রিয়েট করতে পারেন। হ্যাঁ, তো আমি এখানে লিখলাম যে ভিডিও কেমন লাগলো। এখানে আপনারা কঠিন ভাববেন না, হ্যাঁ যে এটা বাংলায় হইতে হবে, আপনার ইচ্ছা মতো, ঠিক আছে? আপনি তো আর খারাপ কিছু লিখতেছেন না, তাই না? এই যে সেভ দিয়ে দিলাম, এটা ভিডিওর সামনে গিয়ে ওই পোল মানে অডিয়েন্সের সামনে গিয়ে আসবে, ওরা চাইলে ভোট দিতে পারে, যদি ভোট দেয় সেক্ষেত্রে এঙ্গেজিং হয় বেশি। হ্যাঁ, এর পরবর্তীতে হচ্ছে শেয়ার টু your story, এইটা অলওয়েজ অন করে রাখবেন। হ্যাঁ, এই যে শেয়ার অলওয়েজ দিয়ে সেভ, স্টোরিটা মানে আপনার রিলসটা স্টোরিতে শেয়ার হবে, এটা অলওয়েজ অন করে রাখবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে লোকেশন, লোকেশনটা নিজের জেলাও দিতে পারেন, আবার গ্রামও দিতে পারেন। সবচেয়ে ভালো হয় ঢাকা দেয়া, যেহেতু আমাদের রাজধানী ঢাকা, ঠিক আছে? তো ঢাকা দিলাম। এখন হচ্ছে অ্যাড এআই লেভেল, এটা খুবই ইম্পর্টেন্ট। যেমন আমি কার্টুন নিয়ে কাজ করি, মাঝে মাঝে এআই ভিডিও দেই, ঠিক আছে, বা এআই দিয়ে আমি কার্টুন মেক করা, ওই কার্টুনগুলো আপলোড করি, সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই এআই লেভেলটা অন করতে হবে। এবং আমার এই ভিডিওটা কিন্তু এআই ভিডিও, হ্যাঁ বিড়াল আর বাঘ তো আর বাইক চালাইতে পারে না, সো আমি দেখেই বুঝতেছি যে এটা এআই ভিডিও, এটাতে অবশ্যই অ্যাড এআই লেভেলটা অন করতে হবে। কেন করতে হবে একটু বলি, ধরুন অনেক মুরব্বী মানুষ আছে যাদের বয়স বেশি, তারা কিন্তু এআই ভিডিও আর বাস্তব ভিডিও বুঝতে পারে না, রিয়েল মনে করে। হ্যাঁ, তো আপনার এন্ড থেকে আপনি আপনার দর্শককে ট্রান্সপারেন্সিটা ক্লিয়ার রাখবেন যে দেখেন এটা কিন্তু এআই ভিডিও, আমি অপশনটা জন্য চালু রাখতেছি। এখন আপনার কাছে মনে হতে পারে এটা মানে খুব ইম্পর্টেন্ট না, এটা অবশ্যই ইম্পর্টেন্ট, মাঝে মাঝে দু একটা ভুল হয়ে গেলে সমস্যা নাই, বাট আপনি ইন্টেনশনালি বারবার ভুল করবেন না, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু ইস্যু চলে আসতে পারে। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে অ্যাড টু প্লেলিস্ট। দেখেন আমার এখানে কতগুলো প্লেলিস্ট কিন্তু আছে। এখন আমি আপনাদের দেখানোর জন্য, আপনাদের যাদের প্লেলিস্ট নাই আপনারা প্লেলিস্টটা অ্যাড করবেন কিভাবে, প্রথমে হচ্ছে এই অ্যাড টু প্লেলিস্টের উপরে ক্লিক করবেন অ্যারোতে, তারপরে উপরে ডান পাশে দেখেন একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে যাবেন, এইখানে আপনাদের আপনাদের যে ইয়ে আছে, তো এইখান থেকে হচ্ছে আমরা একটা প্লেলিস্ট ক্রিয়েট করব। হ্যাঁ, এখানে হচ্ছে এসে এখন আপনারা যে যে ধরনের কন্টেন্ট করেন না কেন অবশ্যই তো একটা প্লেলিস্ট বানানো যায়, তাই না? যেমন ধরেন যে আমি ক্রিকেট নিয়ে কাজ করি, হ্যাঁ কোনোটা ব্যাটিং করতেছি, কোনোটাতে বোলিং করতেছি। তো যদি আমি এখানে লিখি বোলিং, হ্যাঁ আমি বোলিং করবো, তাহলে এরা সেভ দিয়ে যে প্লেলিস্টটা হবে, আমি যেগুলোতে পেস বল করবো বা স্পিন বল করবো, ওই ভিডিও ওগুলো আমি এই প্লেলিস্টের আন্ডারে দিব। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি লিখলাম হচ্ছে কিডস কিডস কার্টুন থ্রি, কারণ আমার যেহেতু কার্টুন রিলেটেড, দেখেন এটা দেওয়ার সাথে এইখানে অ্যাড টু প্লেলিস্টের ওইখানে লেখা আসছে যে কিডস কার্টুন থ্রি, যেটা আমি মাত্র অ্যাড করলাম।
আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে বুস্ট রিল। এখন আপনি টাকা দিয়ে যদি বুস্ট করতে চান আপনার রিলসকে, সেটা আপনি করতে পারেন, বাট এটা শুধু শুধু দরকার নাই, বুঝছেন, অনেক টাকা লাগে। এটা হয়তো বা যারা বিজনেস করেন তারা করতে পারেন, হ্যাঁ, আমরা যারা কন্টেন্ট মেক করে ইনকাম করার চেষ্টায় আছি আমাদের জন্য এটা না। এরপরে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটার নাম হচ্ছে এবি টেস্ট। এবি টেস্টের এখানে দুইটা জিনিস আছে, caption test, cover test. Caption test হচ্ছে আপনি দুইটা ক্যাপশন লিখবেন। ধরেন ক্যাপশন টেস্টে গেলাম, ক্যাপশন টেস্টের এখানে আমি যেটা প্রথমে আপনাদের দেখালাম না, ডিসক্রাইব your reel, এটা করছি না, ডিসক্রিপশন দিলাম, তো এইখানে আর একটা লিখবো অন্যভাবে। তো এখন এটার কাহিনী হচ্ছে ফেসবুক প্রথম আধা ঘন্টা বা এক ঘন্টায় আমাদের এই ক্যাপশন সহ আলাদা আলাদা ক্যাপশন সহ ভিডিওটা বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে। যেইটাতে বেশি ক্লিক পড়বে বা বেশি মানুষ দেখবে সেইটা সিলেক্ট হয়ে যাবে, একটা ভ্যানিশ হয়ে যাবে, একটা সিলেক্ট হবে। আচ্ছা, এইটা খুব একটা ইম্পর্টেন্ট না, তারপরে আমি বলে দিলাম, কিন্তু মেইনলি আপনাদের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এবি টেস্টের কাভার টেস্ট। কাভার টেস্ট হচ্ছে থাম্বনেইলের মতো। হ্যাঁ, এই যে দেখেন এইখানে দুইটা ইয়ে আসছে, একটা বিড়াল হচ্ছে হেঁটে যাচ্ছে আর একটা বাঘ হচ্ছে পিছন দিয়ে বাইক দিয়ে আসতেছে। হ্যাঁ, তো এখন আমি এখানে ডান পাশে বিতে ক্লিক করছি। হ্যাঁ, বিতে ক্লিক করার পরে এই যে নিচে যেটা যাচ্ছে না, এই যে অনেকগুলো সিন দেখা যাচ্ছে, এইখানে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এ এবং বি এই দুইটাতে আলাদা আলাদা দুইটা কাভার আমি সেট করে দিব। দেখেন এই যে, আচ্ছা আমার ফোনের র্যামের সমস্যা, তার কারণে ই দেখাচ্ছে, আমি একটু আবার আবার ঢুকি। হ্যাঁ, আচ্ছা কভার টেস্টে যাই, কভার টেস্টে যাওয়ার পরে প্লাসে ক্লিক করলাম। এখন হচ্ছে মানে মাঝে মাঝে ঝামেলা করে, বুঝছেন, আমার এই ফোনটা পুরানো হয়ে গেছে তো, দাঁড়ান আমি, এটা খুব ইম্পর্টেন্ট, এটা একটু দেখতেই হবে আমাদেরকে, ঠিক আছে। আচ্ছা, এটার মেন কাহিনী হচ্ছে আমরা যে ভিডিওগুলো পোস্ট করি, দুইটা দুইটা হচ্ছে কাভার টেস্ট দিব। এই কাভার টেস্টগুলা বিভিন্ন ধরনের অডিয়েন্সের সামনে যাবে, যারা বেশি যেই কাভার টেস্টের উপর ক্লিক করে ভিডিওটা দেখবে বা বেশি প্লে হবে যে ভিডিওটা, ওয়াচ টাইম বেশি পাবেন, ওইটা সিলেক্ট হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা একটু ওয়েট। আচ্ছা, এইখানে এ এবং বি এই দুইটা আপনারা আলাদা আলাদা সিলেক্ট করবেন। আমার এখানে সমস্যার জন্য দেখাইতে পারলাম না, আমি সরি। তো আমার এখানে সবুজ হয়ে যাচ্ছে আর কি, হ্যাঁ, আমার হয়তো বা এটা এই ভিডিওর কোনো সমস্যা। তো এইখানে হচ্ছে এই নিচে ক্লিক করে এই দেখেন আমি আস্তে আস্তে ডানে বামে করতেছি না, এইভাবে আলাদা করবেন এবং প্রথমটা কেটে দিয়ে আবার মানে দুইটা আলাদা আলাদা সবচেয়ে বেস্ট যে পার্টটা আপনার সেইটা হচ্ছে আপনি এখানে অ্যাড করবেন। ক্লিয়ার? তাইলে কি হবে, এরপরে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে দিলে আপনার এই কাভার টেস্টটা বিভিন্ন মানুষের কাছে আধা ঘন্টা বা এক ঘন্টা ধরে পৌঁছাবে। পৌঁছানোর পরে যেটাতে বেশি ক্লিক হবে সেটা হচ্ছে অ্যাড হয়ে যাবে। হ্যাঁ, এরপরে দ্বিতীয়ত যাই, দেখেন আমার সেট আপ অন আছে, তো এগুলা তো আমার আর কিছু করতে হবে না, জাস্ট অন থাকলেই হয়েছে। শেয়ার টু গ্রুপ, আপনারা একমাত্র আপনাদের ভিডিও শেয়ার করতে পারেন যদি কোনো ভালো গ্রুপ পান যেখানে আপনার নিশ রিলেটেড লোকজন আছে, যদি আপনি বিড়াল নিয়ে কাজ করেন, আপনার বিড়ালের একটা গ্রুপ আছে, শুধু বিড়ালের পোস্ট হয়, ওইখানে যদি আপনি টাকা দিয়েও যদি পোস্ট করাতে পারেন, এইটা আপনার ক্ষেত্রে কাজে লাগবে। কারণ একই অডিয়েন্স, আমি কিন্তু বারবার বলি অডিয়েন্স হচ্ছে এক নিশের লাগবে, অডিয়েন্সের ওয়াচ টাইম দিতে হবে। সো আপনি এটা করতে পারেন। অনেকে আমাকে নক দেন বা কমেন্ট করেন যে ভাই আমি হচ্ছে গ্রুপ কিনে কাজ করতে পারবো কিনা, অবশ্যই পারবেন, বাট ওই গ্রুপটা যেন র্যান্ডম পিপলের গ্রুপ না হয়, অনলি বিড়াল লাভার হোক বা অনলি ক্রিকেট লাভার, যে যে নিশ নিয়ে কাজ করেন ওই নিশের ইয়ে যেন হয়। হ্যাঁ, তাইলে আপনি ওইখান থেকে রিয়েল অডিয়েন্সটা পাবেন। হ্যাঁ, এটা করতে পারেন, না করলে সমস্যা নাই, আমরা তো অর্গানিকভাবেই উঠি। এবং একদম লাস্টে হচ্ছে অ্যাড টপিক। টপিকটা খুবই গুরুত্বপূর্ণ কেন দেখেন, আপনি কোন টপিকে কাজ করতেছেন। হ্যাঁ, যেমন আমি কাজ করি হচ্ছে comedy, documentary, T V and movies, anime, T V and movies. হ্যাঁ, এই টপিকে হচ্ছে আমি কাজ করি। এখন আপনাদের টপিক আলাদা হইতে পারে, তিনটা দেওয়া যায়, তিনটা দিবেন। ধরেন যারা কুকিং নিয়ে কাজ করেন আপনাদের জন্য হচ্ছে রেসিপিটা কোথায়, এই যে বেকিং রেসিপি, রেসিপি, এই দুইটা, আর এডুকেশন দিতে পারেন যদি থাকে, বা এই যে এইখানে আছে হচ্ছে আপনার হোম ইমপ্রুভ, না না হোম ইমপ্রুভমেন্ট দেওয়ার দরকার নাই, ভ্যাকেশন অ্যান্ড লেজার অ্যাক্টিভিটিসও দিতে পারেন। হ্যাঁ, আপনি ফ্রি টাইমে যেটা করতেছেন এটা দেওয়া যায়। এটা হচ্ছে রান্নার জন্য। আর যার যার যেটা টপিক, আপনারা একটা কাজ করতে পারেন, এইখান থেকে এই জায়গাটার স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, এই জায়গাটার স্ক্রিনশট নিয়ে আপনি চ্যাট জিপিটিকে দিবেন, ছবি দুটো দিয়ে নিচে লিখবেন যে আপনি কোন নিশে কাজ করেন, এইখান থেকে কোনটা আপনাকে সিলেক্ট করতে হবে। চ্যাট জিপিটি আপনাকে এই বিষয়ে হেল্প করবে। হ্যাঁ, এই হচ্ছে কাজ। কাজ এই এটা করার পরে যা শেয়ার নাও দিলে আমাদের কাজ হয়ে গেল। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার এইখানে দেখেন এই যে গ্রিন হয়ে আছে, হ্যাঁ এই যে গ্রিন হয়ে আছে, তো যার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো এবি টেস্টের বিষয় হচ্ছে আপনারা নিজেরা সিলেক্ট করবেন এ এবং বি দুইটা, এই দুইটা ভার্সন দিলে হচ্ছে সবচেয়ে বেস্ট, মানে অ্যালগোরিদম কাজ করতে পারে। হ্যাঁ, বিভিন্ন মানুষের কাছে নেবে, তারপরে যেটা উইন হবে সেটা হচ্ছে আপনাকে দেখাবে, ঠিক আছে। তো আমি এটা আপনাদের একটু দেখাই দিতে কোথায় এটা দেখাই। যেমন আমার ভিডিওর ইসে গেলে আমি হচ্ছে এবি টেস্ট যেটা দিছি সেটা, আচ্ছা এইখানে না, ফোন স্লো কাজ করতেছে এর জন্য দেখাইতে পারতেছি না, দাঁড়ান। আচ্ছা এই জায়গাটা এই ওভারভিউ নিচেই হচ্ছে লেখা থাকে যে ভার্সন বি হচ্ছে দিচ্ছে, হ্যাঁ এভাবে লেখা থাকে প্রথম আপলোড দেওয়ার এক ঘন্টা একদিনের মধ্যে। আমি তারপর লেটেস্ট ভিডিওটা দেখি। আচ্ছা লেটেস্ট ভিডিও হচ্ছে এইটাতে দেখি, এটাতে কি দিছিলাম না, এটাতে আমি এবি টেস্ট দিতে পারি নাই। আচ্ছা এইখানেই মূলত দেখায় যে we didn't detect any content issue, এইখানেই হচ্ছে মূলত দেখায়। হ্যাঁ, তো আপনারা দেখে নিয়েন। আর যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে কাজ করেন, অবশ্যই কাজ হবে। দেড় বছর ধরে এই প্রসেসে কাজ করতেছি, বুঝছেন, খুব একটা কঠিন কিছু না। একবার যে প্রসেস মানে যেভাবে আপলোড দেবেন ওই প্রসেসে সারা জীবন, ঠিক আছে। যাই হোক, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।